আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো এই ফলটা প্রায় সময় রাস্তায় দেখি, তো আজকে নিয়ে আসলাম। আর এসে চাহাতের বাবাকে বলতেছি এটার নাম কি। আর এই ফলটা সৌদি আরবের একটা ফল, এটার নাম হচ্ছে, চাহাতের বাবা বলল সাম্বার, সাম্বার এই টাইপের কিছু একটা বলল, বা সাম্বাম এই টাইপের কিছু একটা নাম। তো এটা খেতে বা দেখতে কীরকম আজকে আমরা প্রথমবার ট্রাই করব। তো প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটাকে ছিলে কেটে নেব, এটা ভেতরটা দেখতে কীরকম হয়। তো নতুন ফল দেখলেই কিন্তু ভালো লাগে যে এটা কীরকম হয়, আনকমন কিনা। তো আমি এটাকে ভালো করে কেটে নিলাম। এটা দেখতে পুরাই বাংলাদেশের বাঙ্গির মতো বা চিনাল যেটাকে বলা হয় সেই টাইপের, আর খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু আলহামদুলিল্লাহ। তো প্রথম হিসেবে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আর এই ফলটাকে আপনারা কী নামে ডাকেন বা কী নাম যদি কেউ জানেন অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন এই ফলের নামটা কি। আর সত্যি ফলটা খুবই মজাদার আর সুস্বাদু ছিল। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আবার নিয়ে আসবো, দেখলে এটা অনেক বড় সাইজের হয়।